500 মিটার লম্বা একটি তামার তারের রোধ 0.75 ওহম, তারটির ব্যাস 1.2 সেন্টিমিটার হলে তার আপেক্ষিক রোধ কত? আমরা শুরুতেই এককগুলোকে একই এককে নিয়ে আসব। এখানে এল আছে মিটারে, আর আছে ওহম, ডি সেন্টিমিটারে আছে, 100 দ্বারা ভাগ দিয়ে আমরা একে মিটারে কনভার্ট করে নিয়ে আসলাম। রু বের করতে হবে, আপেক্ষিক রোধ। আমরা জানি আর সমান রু এল বাই এ। আমরা এই সূত্র দ্বারাই এই অধ্যায়ের ম্যাথগুলো সমাধান করি। তো সেক্ষেত্রে এর মান আমাদের অজানা। তো শুরুতে আমরা এর মানটা বের করে নিব, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। যেহেতু ডি আছে, ক্ষেত্রফলের আমরা জানি ডি থাকলে এই সূত্র দ্বারা করতে হয় পাই ডি স্কোয়ার বাই 4। আর সমান রু এল বাই এ। এই সূত্র দ্বারা, এই দুটি সূত্র দ্বারাই কিন্তু এই অধ্যায়ের ম্যাথগুলো মোটামুটি প্রায় শেষ। সেক্ষেত্রে সূত্রটা অবশ্যই মনে রাখবেন।